আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। খালাকাস সামাওয়াতি ওয়াল আরদিন। আসসালাতু ওয়াসসালামু আলা মান কানা নাবিয়্যান ওয়া আদামু বাইনাল মাই ওয়াত-তিন। ওয়া সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যানা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আহলি বাইতিহি ওয়া আউলিয়াই মুরশিদিন ওয়া আহলি সুন্নাতি উলামাই আজমাইন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিয়ানা মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিয়ানা। নবী মোদের গলার মালা, নবী মোদের বুকের ধন, নবী বিহীনে ওই কবরে কে হবে মোহর আপন জান। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিয়ানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিয়ানা মুহাম্মদ। সমস্ত প্রশংসা সেই মহান রাব্বুল আলামিনের জন্য, যে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াবি সমস্ত চিন্তা ভাবনাকে উপেক্ষা করে লক্ষ লক্ষ মানুষের মধ্য থেকে যাচাই বাছাই করে আমাদের কিছু সংখ্যক লোককে আল্লাহ মনোনীত করে তার গোলাম হিসাবে কবুল করে এই ধাড়াকল হকের দাওয়াত সিদ্দিকা মসজিদে আসার এবং বসার তৌফিক দান করিলেন। সেই মহিয়ান গরিয়ান আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা স্বরূপ একবার পাঠ করি আলহামদুলিল্লাহ। পাশাপাশি যাকে সৃষ্টি না করলেই আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার বুকে কোনো কিছুই সৃষ্টি করিতেন না। দুজাহানের বাদশাহ, দয়ার নবী, করুণার ছবি, মানুষের মুক্তিদাতা হায়াতুন নবী জনাবে হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে একটা দরুদ পাঠ করি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সর্বপ্রথম আমি আমার শ্রদ্ধেয় মুর্শিদ কেবলার কদমে ভক্তিপূর্ণ কদম বসি ও সালাম জ্ঞাপন করছি। আমার সামনে বসে আছেন তরিকতের সালেক ভাই, পর্দালয় বসে আছেন সতী সাধবী সর্বগুণে গুণান্বিতা অবলা সরলা মা ও বোনেরা, এবং আমার এই ভিডিও যারাই দেখছেন বাংলার সমস্ত আলেম ওলামা পীর মাশায়েখ জাকের জাকেরান, বিশেষ করে আহলে সুন্নতল জামাতের আকীদাভুক্ত আলেম ওলামাগণ, সকলের প্রতি আমার অন্তরে অন্তরস্থল থেকে রইল সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত হাজিরিন, আমার এই লাইফে আসার একটা উদ্দেশ্য, সেটা হচ্ছে আমি প্রায় 2001 থেকে ইমামতির দায়িত্ব পালন করে আসছি। তারপরেই আমার যখন হুঁশ ফিরল, আমি দেখতে পেলাম যে মুর্শিদ ছাড়া কোনো গতি নাই। তখন আমি মুর্শিদের পিছনে ছুটতে শুরু করলাম। ছুটতে ছুটতে এক পর্যায়ে আমি ধাড়াকোল হকের দাওয়াত সিদ্দিকা মসজিদ আয়োজিত এখানকার জনাব মোহাম্মদ আব্দুল হাকিম পীর সাহেব, ওনাকে আমি মুর্শিদ রূপে বেছে নিলাম। দীর্ঘদিন থেকে আমি তার পিছনে ছুটছি। তেনার কাছ থেকে আমি তার পাক জবানি পবিত্র কোরআন এবং হাদিসের আলোকে অনেক কথা শুনেছি এবং নিজের ভিতরে নিয়েছি এবং তা আমল করার চেষ্টায় আছি। এ যাবৎ আমি আমার শ্রদ্ধ মুর্শিদ কেবলার সোহবতে থেকে যা পেয়েছি, আমি এই তরিকত জীবন বাদ দিয়ে যত যত দিন আমার চলে গেছে সেই দিনে আমি এই সমস্ত জিনিস পাইনি। আর তার একটাই আমি গুণ দেখেছি, সদা সর্বদাই তিনি আল্লাহ এবং আল্লাহ রাসূলকে নিয়েই পাগল। বিশেষ করে তিনি এমন রাসূল প্রেমিক, এমন আহলে বায়াত প্রেমিক যে রাসূল আর আহলে বায়াত ছাড়া তিনি কিছুই বোঝেন না। তিনি আমাকে বারবার বুঝাইয়েছেন, বাবা তুমি কোরআন পড়ছো, কোরআনের অমুক অমুক আয়াতগুলো ভালো করে দেখো, তুমি দেখলে বুঝতে পারবা, তোমার চক্ষু আছে, তোমার জ্ঞান আছে, তোমাকে শুধু আমি বাতলাইয়ে দিচ্ছি, তুমি সেই পথে যদি চলতে পারো তোমার ইহকাল এবং পরকাল দুই জায়গায় সুখময় হবে। আমি দোয়া রাখি আমার শ্রদ্ধ মুর্শিদ কেবল আমাকে যখনই বলে দেন, আমি তৎক্ষণাৎ সেই কোরআনের আয়াতটা দেখি, সেখানে দেখা যায় অনেক রাসূলের কথা, রাসূল ছাড়া আল্লাহকে পাওয়া যাচ্ছে না, এরকম অনেক আয়াত আমাকে দেখাইয়া দেওয়া হয়েছে। যাই হোক, সে প্রসঙ্গে আমি যাব না। এর ফাঁকে আমি তার খারাপ কোনো আচরণ আমার নজরে কোনোদিন পড়েনি। যদি তার একটা খারাপ আচরণ আমার নজরে পড়তো, যেহেতু আমি একটা সমাজ চালাই, আমারও সমাজে অনেক মুসল্লি আছে, একটা না আমি দীর্ঘদিন ধরে যদি সেখানে ইমামতি করি, আর আমার যদি বদ চরিত্র থাকে, আমার যদি খামখেয়ালি থাকে, আমার চরিত্রে যদি ত্রুটি থাকে, তাহলে মুসল্লি আমাকে মসজিদের মিম্বরে বসা থাকলে দূরের কথা, লাথি মেরে আমাকে মসজিদ থেকে বাহির করে দিত।
আমি এই সম্মানের দিকে দেখি, কিন্তু কোনো মুসল্লি আমার কোনো দিন আমার কোনো ব্যাড রিপোর্ট দিতে পারেনি। আমি আশা রাখি আমার মুর্শিদ যদি আমার সহায় থাকে, ইনশাল্লাহ বাকি জীবনে কেউ আমার দোষ ত্রুটি খুঁজে পাবে না। যাই হোক, সেই প্রসঙ্গে আমি ইদানিং একটা কথা শুনতে পাচ্ছি, আমার শ্রদ্ধ মুর্শিদ কেবলার বিরুদ্ধে কিছু কথা, উদ্ভাট কথা লাগানো হচ্ছে, উদ্ভাট কথা এদিক সেদিক বলানো হচ্ছে, বেশ কিছু দুর্নাম বদনাম তার ছড়ানো হচ্ছে, কে বা কাহারা। তবে আপনারা যারা দেশবাসী আমার কথা শুনতেছেন, আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, সেটা হচ্ছে একটা মানুষকে চিনতে কতদিন সময় লাগতে পারে? আমি বলতেছি 1 সপ্তাহ, 2 সপ্তাহ, 1 মাস, 3 মাস, 1 বছর, 2 বছর, 3 বছর, এর বেশি সময় লাগার কথা নয়। একটা মানুষকে চিনতে বুঝতে 1, 2, 3 বছরের বেশি লাগার কথা নয়। একটা মানুষ যদি একটা মানুষের সঙ্গে 18-19 বছর ধরে একে প্লেটে খায়, একে জায়গায় বসে, একের সাথে চলাফেরা করে, আর এতদিন পর সে যদি তার কুৎসা রটনা করে, তার বিরুদ্ধে কিছু রটে বেড়ায়, তাহলে সেই লোকটা কত দরের লোক আপনারাই বিচার করুন। সম্মানিত উপস্থিতি, যাই হোক, আপনাদের উপর সেই বিচারটা ছেড়ে দিলাম। এতদিন তার সোহবতে থেকে যে আজকে দুর্নাম বদনাম করে বেড়াচ্ছে, এই লোকটা কেমন হতে পারে? আমার রাসূলের সঙ্গে যেরকম মোনাফিক ছিল, আমি বলবো সেই রকমই হতে পারে, সেই রকমই হতে পারে। রাসূলের যুগে যখন 1000 সাহাবী ছিল, 1000 সাহাবীর মধ্যে 350 মুনাফিক ছিল। তদ্রূপ আমার শ্রদ্ধ মুর্শিদ কেবলার যদি 1900 মুরিদ থাকে, তার মধ্যে যদি 8 জন লোক এইরকম আমার মুর্শিদের বিরুদ্ধে কথা বলে থাকে, তাহলে আমি বলবো যে আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 1000-এর মধ্যে 350 মুনাফিক ছিল, আর আমার শ্রদ্ধ মুর্শিদ কেবলার 1900-র মধ্যে 8 জন মুনাফিক বাহির হয়েছে। 3900-র মধ্যে 3900 মুরিদের মধ্যে 8 জন যদি বাইর হয়ে যায়, তাহলে এটা আমার মুর্শিদ কেবলার কিছুই আসে যায় না। কিন্তু আপনি একটা জিনিস আপনারাও বিচার করবেন, আমার শ্রদ্ধ মুর্শিদ কেবলা ফেরেশতা নন। তিনি কথা বলতে হয়তোবা তার কথার মধ্যে ভুল আসতে পারে, মানুষের ভুল হওয়াটা স্বাভাবিক, ইচ্ছাকৃতভাবে তিনি কোনো ভুল করেন না। তিনি যদি একটা কথা বলেন, সেটা ইতিহাস যদি বলতে যান, ইতিহাসের লেখক যদি ভুল করে থাকেন, সেই কথাটা হয়তোবা তিনি কোনো ক্রমে আমাদের সামনে উত্থাপন করেছেন। এটা কি তার অপরাধ?
না।
এটা তার যদি অপরাধ না হয়ে থাকে, সেই কথাটা কেন বাইরে প্রচার করা হচ্ছে? আপনারা কেন সেই কথাটা বাইরে প্রচার করছেন? আপনারা তার সামনে আসুন যে আপনি এই কথাটা ভুল বলছেন, তখন হয়তোবা তিনি বলবেন কথাটা তো বাবা আমার নয়, এই কথাটা তো আমি ইতিহাস দেখেছি, ইতিহাসে এই কথাটা পেয়েছি, তাহলে ইতিহাসের লেখক এটা ভুল করেছে, আমার দোষ নাই।
ঠিক।
আমরা ভুল হলে সেটা আমার শ্রদ্ধ মুর্শিদ ক্লাস তৎক্ষণাৎ সংশোধন করে নিত, কিন্তু আপনারা সেটা না করে কেন বাইরে ছড়িয়ে বেড়াচ্ছেন? তাহলে বোঝা যাচ্ছে আপনারা আমাদের সাথে কি আচরণ করতে চাচ্ছেন। যাই হোক, আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক, তারা যেন সঠিক পথে আসেন। আর হয়তো বলবেন আপনি এখানে এসেছেন, আমি এই যে শুরুতে একটা কোরআনের আয়াত পাঠ করেছি, সূরা তাওবার 119 নম্বর আয়াত। এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, হে মুমিনেরা, তোমরা যদি ঈমানদার হয়ে থাকো, ঈমান আনয়ন করে থাকো, ঈমানদার বলে যদি নিজেকে দাবি করো, তাহলে ইত্তাকুল্লাহ, তোমরা আমি আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। কোন ব্যাপারে ভয় করব? আল্লাহকে প্রশ্ন করলাম, ও আল্লাহ তুমি কোন ব্যাপারে ভয় করার কথা বলতেছো? আল্লাহ বললেন, হে বান্দারা, তোরা যদি ঈমান এনে থাকিস তাহলে ওয়াকুনু মা'আস সাদিকিন, সত্যবাদী ওলি আউলিয়া যারা, তাদের সোহবতে থাকার কথা আমি বলতেছি, তাদের সাথে থাক। তাদের সাথে থাকার ব্যাপারে কোনো প্রকার সুসিরা করবে না, বিরোধিতা করবে না, হয়রানি প্রেশানি করবে না, নিজে তার সোহবতে থাকবে এবং অন্যকে তার সোহবতে থাকার অনুমতি সাহায্য করবে। আল্লাহর কথা, এটা আমার কথা নয়। আল্লাহ বলছেন তোমরা কি করো, সত্যবাদীর সাথী হয়ে যাও, সত্যবাদীর সাথে থাকো। সূরা তওবার 119 নম্বর আয়াত। আল্লাহ বললেন যে সত্যবাদী, আমি এখানে কিন্তু অলিয়া উলিয়া লাগাইছি। হয়তো বলবেন এখানে সত্যবাদীর কথা বলা হয়েছে, আপনি অলিয়া উলিয়ার কথা বললেন কেমনে? যে আসুন, আসলে সত্য কথা যদি কেউ বলতে চায় তাহলে কিন্তু তার ভিতর ভয় থাকা যাবে না। তাই আসুন সূরা ইউনুসে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আলা সাবধান, ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ বলতেছেন যারা আমার অলি আউলিয়া হয় তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই। আল্লাহ এই কথাই বললেন যে সত্য কথা যদি কেউ বলতে চায় তার ভিতরে যদি ভয় থাকে সে সত্য কথা বলতে পারবে না, আর যদি ভয় না থাকে তাই সে সত্য কথা বলতে পারবে। আল্লাহ বললেন যে আর যারা আমার অলি আউলিয়া হয়, যারা আমার আউলিয়া একরাম হয়, তাদের ভিতরে দুনিয়ার কোনো ভয় টাচ করতে পারবে না, দুনিয়ার ভয় তাদেরকে আক্রমণ করতে পারবে না, দুনিয়ার কোনো চিন্তা তাদেরকে কাবু করতে পারবে না, দুনিয়ার কোনো শাসক গোষ্ঠী তাকে ভয় দেখাতে পারবে না, কোনো রাজনীতিবিদ, কোনো শক্তিশালী পার্টি কেউ তাকে ভয় দেখাতে পারবে না, দুনিয়ার কোনো শক্তি তাকে কাবু করতে পারবে না এক কথায়। তাহলে এটা হলো আমার কথা নয়, আল্লাহর কথা। আল্লাহ বলছেন যারা আমার অলিয়া উলিয়া হবে তাদের কোনো চিন্তাও নাই, তাদের কোনো ভয় নাই, ইহকালেও নাই পরকালেও নাই। এটা আমার আপনার কথা নয়। তাহলে যদি সত্য কথা বলতে চাই তাহলে আমার যদি ভিতরে যদি ভয় থাকে তাহলে আমি সত্য কথা বলতে পারবো না, আর যদি ভয় না থাকে তাহলে সত্য কথা বলতে পারবো। তাহলে যারা অলিয়া উলিয়া, আল্লাহ বলছেন আমার যারা অলিয়া উলিয়া হয় তাদেরকে আমি পরিপূর্ণভাবে সার্টিফিকেট দিলাম, লা খাউফুন, তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই। আমার যারা অলিয়া উলিয়া হবে তাদের কোনো ভয়ও নাই, চিন্তা নাই, এরাই হলো সত্যবাদী। তাহলে আমি যে কথাটা বলেছিলাম ওয়াকুন মা আস-সাদিকিন, এই সত্যবাদী সাথী হও, তাহলে অলিয়া উলিয়া লাগাই কিন্তু আমার ভুল হয়নি।
তাহলে এখানে আল্লাহ বললেন যে তোমরা কি করো, ওয়াকুন মা সাদিকিন, সত্যবাদীর সাথী হওয়ার ব্যাপারে আমাকে ভয় করো, তাদের সাথে বিরোধিতা করো না, তাদের হয়রানি পেরেশানি করো না। হক্কানি অলি আউলিয়ার বিরোধিতা করলে আল্লাহ বলছেন মান আদালি অলিয়ান ফাকাত আজানতুহু বিল হারবি, আল্লাহ বলছেন যদি আমার অলির বিরুদ্ধে কেউ একটু বিদ্বেষ ভাব পোষণ করে, অলির সাথে শত্রুতা পোষণ করে, আমি আল্লাহ তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলাম। আল্লাহ যদি কারো বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে, ও বান্দা আপনার বাঁচার বুদ্ধি নাই, আপনি আমি বাঁচতে পারবো না। তাই আসুন আল্লাহ যেন আমাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করার সুযোগ না পায়, আমাদের যেন সেই দোষ ত্রুটি আল্লাহ রাব্বুল আলামিন খুঁজে না পায়, এইভাবে আমরা চলবো। আমি যদি একটা কথা মানতে না পারি, আমার মুর্শিদ কেবল একটা কথা বলছে আমি বুঝি নাই, হয়তো বা সেটা আমি মানি না, আমি মানি না, এখান থেকে চলে যাব। আমি ইমামতি করি, আমার মুর্শিদ আমাকে ভুল পথ দেখাচ্ছে, আমি মানবো না, আমি এখান থেকে চলে যাব, তার বিরুদ্ধে কেন কথা বলবো, তার সাথে আমার কি? তাই আমাকে বলছে আমি মানবো না, আমি চলে যাব, তার বিরুদ্ধে কুচ্ছা রটনা করা আমার কোনো যুক্তি আসে না, এটা আমার বোকামি ছাড়ার কিছুই নয়। তাই আমি যারাই এটা করতেছেন তাদের কাছে আমি আহ্বান জানাচ্ছি, আপনারা যা করছেন ভুল করছেন, এখনো আপনারা আল্লাহর কাছে খালেস দিলে তওবা করুন এবং আল্লাহর কাছে মাফ চান যে আমি যেটা করেছি ভুল করেছি, আর এ ধরনের কাজ করব না। আমরা সবাই একদিন মারা যাব, কুল্লু নাফসুন যায়কাতুল মাউত, সবাইকে মরতে হবে, কবর দেশে যাইতে হবে। এই যে দুনিয়ায় যদি একজন আরেকজনের দোষ ত্রুটি ঢেকে রাখা হয়, এটা হাদিস আছে, যদি কোনো মুসলমান এক মুসলমানের দোষ ত্রুটি ঢেকে রাখে, আল্লাহ বলছে কিয়ামতের ময়দানে আমি তার দোষ ত্রুটি ঢেকে রাখবো, আর আমি যদি দোষ ত্রুটি প্রকাশ করে দেই, ওই আল্লাহ সেদিন আমার দোষ ত্রুটি প্রকাশ করে দেবে। তা আসুন, যদিও আমার মুর্শিদ কেবলা কোনোদিন ইতিহাসের কথা বলতে গিয়ে ভুল করে থাকে, সেটা আপনারা আসুন, এখনো আসুন, এখনো আসুন, আমরা দেখব কোনটা ভুল, আমরা সবাই মিলে দেখব। 3900 মুরিদ আছি আমরা, সবাই তাকে নিয়ে বসবো যে বাবা বা হুজুর আপনি এটা ভুল করেছেন, এটা আমরা দেখবো এটা কতদূর সত্য কতদূর মিথ্যা। যাই হোক, আপনারা সেটা না করে বাইরে রটাইয়া বেড়াচ্ছেন, এটা আপনাদের ঠিক হচ্ছে না। তাই প্রিয় দেশবাসী, আপনারাও দেখুন, আমরা দীর্ঘ 19 বছর ধরে যে খানকায় বসবাস করতেছি, সেই মুর্শিদ যদি আমাদের সামনে একটা কথা, ইতিহাসের কথা বলতে ভুল করে থাকে, সেটা কি তার অপরাধ? সেটা তার অপরাধ হতে পারে না। যদি ভুল হয়, ইতিহাসের লেখকের ভুল হয়েছে, আমার শ্রদ্ধ মুর্শিদ কেবলার ভুল হয়নি। যেমন আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে আমার হাবিব একটা কথাও তার নিজের পক্ষ থেকে বলেন না, ওয়ামা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ইউহা। আল্লাহ যেমন বলছেন আমার হাবিব নিজের পক্ষ থেকে একটা কথাও বলেন না, তদ্রূপ আমার মুর্শিদ কেবলা কোরআন এবং হাদিস থেকে, হাদিস ছাড়া একটা কথাও বলেন না। কোরআন হাদিস বলতে গিয়ে, ইতিহাস বলতে গিয়ে, ইতিহাসের লেখক যদি কোনো কথা ভুল করে থাকে, সেই ভুলটা, সেই কথাটা প্রচার করতে গিয়ে যদি আমরা ভুল ধরি, এটা আমাদের বোকামি ছাড়ার কিছু নয়। যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে বুঝ দান করুক, যেভাবে চললেই, যেভাবে মুর্শিদকে মানলেই আমরা রাসূলকে পাবো, রাসূলকে মানলে আল্লাহকে পাবো, সেই পথে থাকার তৌফিক আমাদের সবাইকে দান করুক। এ আশাবাদ ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আবারও আপনাদের সবাইকে সালাম জানিয়ে আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।